ঠিক আছে, welcome back to my channel Pal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে যেতে চলেছি। হ্যাঁ, উদয়নারায়ণপুর নতুন সাজে গড়ে উঠেছে HFC. হ্যাঁ, HFC বস। উদয়নারায়ণপুরও এখন শহরের সব কিছু আসতে চলেছে। অবশ্যই প্রত্যন্ত গ্রামে আর পিছিয়ে নেই আমরা, অবশ্যই সব কিছু আস্তে আস্তে হতে চলেছে। চলো আজকে এইচএফসিতে যাবো। আর HFC আজকে গ্র্যান্ড ওপেনিং, মানে বারোই জুলাই ওপেনিং হচ্ছে, আমার ভিডিওটা হয়তো তেরোই জুলাই আসবে, ঠিক আছে। আর অবশ্যই আমি ওখানে ইনভাইটেড আছি, যাব ওখানে। চলো সব কিছু সব কিছু দেখাবো, কী কী হয়েছে, কী কী সেজে উঠেছে, সব কিছু দেখাবো। তার আগে করতে হবে সাবস্ক্রাইব, বাজাতে হবে bell icon, video latest video পাওয়া যাবে। ভাবলাম ভিডিও স্টার্ট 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 করি।
সিস্টেম প্যাড का चालला झोरटो।
ধরে বলছিলাম একটা ছোট্ট সিনেমাটিক শটও দেখালাম। আর সামনে হচ্ছে আমি আছি একদম, এই যে দেখতে পাচ্ছ পুরো সামনে, একটুখানি ভালো করে একটুখানি ব্রাইটনেসটা কমিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ HFC. আর এই এইচএফসির অ্যাড্রেসটা দিই, অ্যাড্রেস হচ্ছে দেখো এইদিকে হচ্ছে উদয়নারায়ণপুর চারমাথা মোড়, আর ঠিক এইটা এসে নতুন ভিডিওর সামনে, ঠিক আছে। আর এদিক দিয়ে আসছে রাজাপুর থেকে এলো, ভেতরে যাওয়ার পালা আর ভেতরে সব কিছু দেখার পালা, ঠিক আছে। কীরকম কী প্রোডাক্ট হচ্ছে, কীরকম কী কোয়ালিটি হচ্ছে সেটাও দেখার পালা। চলো সামনের দিকে। আচ্ছা, এই যে ঢুকেই এই যে দাদার সঙ্গে ফার্স্টে দেখা, তো thank you invite জানানোর জন্য।
নমস্কার, ভালো তো?
হ্যাঁ ভালো আছি, কেমন আছো বলো?
ভালো লাগছে।
অবশ্যই। আর চলো ভেতরটাকে ঘুরে দেখাই তোমাদেরকে কি কি প্যাসেজ আছে।
হ্যাঁ দেখো, এই আজকে আমাদের ওপেনিং হলো।
হ্যাঁ এই যে দেখো, ফার্স্টেই নমস্কার।
হুম, নমস্কার।
আর বন্ধুদেরকে, আমার এই যে ছোট্ট একটা ফ্যামিলির বন্ধুদেরকে কি বলতে চাও, এই উদয়নারায়ণপুর বুকে মানে একটা বিরাট বড় উদ্যোগ।
বলতে এটাই, আমরা একটা নতুন আউটলেট খোলার ট্রাই করলাম, সেটা HFC. এটা আমরা চেষ্টা করলাম যে এই কোয়ালিটির একটা প্রোডাক্ট উদয়নারায়ণপুরবাসীদের মধ্যে দেওয়া। যথা যথারীতি চেষ্টা করবো বেস্ট কোয়ালিটির ফুড এখানে প্রেফার করতে, যেটা সবারই আশা করছি ভালো লাগবে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো আরও কীভাবে ইমপ্রুভ করা যায় দেখবো। আশা করি সবাই আসবেন আমাদের এখানে, প্রোডাক্ট একবার টেস্ট করে দেখুন, সবার আশা করছি খুব ভালো লাগবে।
আচ্ছা, আমি তো অ্যাড্রেসটা বলে দিয়েছি, এবার তুমি একটু অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা বলতে আমাদের একদম প্রপার উদয়নারায়ণপুর বাস স্ট্যান্ড, নতুন বিডিও অফিস হয়েছে, নতুন বিডিও অফিসে একদম নিচে।
এক দুই জুলাই আজকে স্টার্ট তো হলো, মানে এই উদ্যোগটা কতদিন ধরে মাথায় এসছে, মানে কতদিন ধরে এটা?
এটা অ্যাকচুয়ালি অনেকদিন ধরেই আমাদের প্ল্যানিংয়ে ছিল যে একটা ভালো কোয়ালিটির খাবার আমরা উদয়নারায়ণপুরবাসীর মধ্যে আনার, যেটা আমরা পসিবল করতে পেরেছি অ্যাট লাস্ট।
হুম হুম
দেখা যাক এটা আমরা কতদূর এগিয়ে নিয়ে যেতে পারি, সুন্দরভাবে লোককে সার্ভিস দিতে পারি। আমরা আমাদের যত যথারীতি যত বেস্ট চেষ্টা করব যতভাবে এগিয়ে নেওয়া যায়, লোককে সেই কোয়ালিটির মানে খাবার দেওয়া।
আজকে যে স্পেশাল কি ছিল আজকে স্পেশাল?
আজকে স্পেশাল বলতে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট এভরি প্রোডাক্টের ওপর, আর পাঁচশো টাকার কেনাকাটির ওপর আমাদের আছে চিকেন বার্গার একদম বিনামূল্যে।
হুম, আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা ব্যাপার। এবার হচ্ছে পাবলিক তো আর কথায় কথাই শুনবে না, টেস্ট করবে অবশ্যই, টেস্টটা দেখবে।
হ্যাঁ, অবশ্যই।
আর কী কী প্রোডাক্ট আজকে মোটামুটি অ্যাভেলেবেল, যা মেনু কার্ডে যা আছে সব অ্যাভেলেবেল থাকছে।
আজকে এভরিথিং যা চাইবেন মেনুতে যা আছে সমস্ত প্রোডাক্টই অল টাইম অ্যাভেলেবেল থাকবে, কোনো প্রবলেম হবে না প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
প্রতি একটা ইন্টারেস্ট আছে।
আর উদয়নারায়ণপুর গা একদম প্রত্যন্ত গ্রাম থেকে একটা যদি আনা যায় অবশ্যই, বাহ, খুব ভালো উদ্যোগ।
অবশ্যই অবশ্যই।
চলো এবার ট্রাই করতে হবে আমাদেরকে, হচ্ছে ট্রাই করতে হবে ফুড, মানে যেটা নিয়ে এত কিছু হইচই সেটা কীরকম আগে ট্রাই করতে হবে, ঠিক আছে। আচ্ছা, সুন্দরভাবে মেনু কার্ড করা আছে। আর এইখানে দেখো কম্বো আছে, দেখো কম্বো বক্স থ্রি নাইনটি নাইনে কম্বো বক্স, এই যে কম্বো বক্সটা আছে, এত কিছু কম্বো দেওয়া হচ্ছে। আর ফোর নাইনটি নাইনে আছে এই যে এইটা, এই কম্বোটা আছে, ঠিক আছে। তো এইটা আছে, দেখো ভিড়টা এখানে। তো এখানে এখন welcome drinks এসছে। HFC কিচেনে আছে, একদম দেখতে পাবে পুরো হাইজিন মেনটেন করা আছে, পুরোপুরি হাইজিন মেনটেন করে কাজ করা হচ্ছে। দেখো মাথায় ক্যাপ আছে, এই যে হ্যান্ড গ্লাভস আছে হাতে, মাথায় ক্যাপ থেকে শুরু করে সমস্ত কিছু দেখো পুরোপুরি হাইজিন মেনটেন করে করা হচ্ছে। আর পুরো এই কিচেন যে কাজটা হচ্ছে অবশ্যই আমি দেখালাম, দেখো পুরোপুরি। আর এইখানে যখন সার্ভ করা হচ্ছে দেখতে পাচ্ছ হাতে হ্যান্ড গ্লাভস আছে, হ্যাঁ পেন ধরছে যে হ্যান্ড গ্লাভস আছে, সার্ভ করছে সব হ্যান্ড গ্লাভস আছে, হ্যাঁ সমস্ত কিছু দেখো পুরো এই কিচেন, এই যে এখান থেকে শুরু করে সমস্ত কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার, একদম দেখে নিলে। এবার হচ্ছে রিভিউটা দিই, ঠিক আছে, খাবারের রিভিউটা দিই। দেখো নিয়ে চলে এসেছি তো HFC লেগ উইংস আর ফ্রাইড চিকেন, ঠিক আছে। HFC থেকে পার্সেল নিয়ে চলে এসেছি। আর এতটাই ভিড় ছিল ভাই, ওইখানে বসে খাওয়া এবং রিভিউ দেওয়া, মানে এত চিৎকার চাললাম। এই যে HFC এখন টেস্ট করবো আর রিভিউ দেবো, চলো ওপেন করে নিই। চলো এই ফার্স্টে বিল আমার কাছে আছে এখানে। আচ্ছা এইখানে দিয়েছে হচ্ছে সস দিয়েছে, এইভাবে প্যাকেট করা আছে, ঠিক আছে, প্যাকেটটা এইভাবে করা আছে, বাহ সুন্দরভাবে প্যাকেট। এই যে উইংস আছে, এটা লেগ আছে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এই যে এটাতে সস, এইটা এটা সস এইটাতে, ঠিক আছে। ব্যাগটা এরকম দিয়েছে, দেখো এরকম HFC ব্যাগ, ঠিক আছে, এখানে রাখলাম। আচ্ছা আর এইটা আছে হচ্ছে যে মোমো, এই যে মোমো, আচ্ছা মোমোটা একটু খোলা যাক, প্যাকেটটা কোন দিকে খোলা, এই দেখো ফ্রাইড মোমো দিয়েছে, এটা মোমোটা দেখা, এরকম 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 সাইজের মোমো চার পিস দিয়েছে, ঠিক আছে। আর এই যে এর সঙ্গে একটা এই যে সসের ডিব্বা দিয়েছে, ঠিক আছে। এইটা হচ্ছে যে এইটা আমার পড়েছে আজকে ডিসকাউন্ট দিয়ে এইটি ওয়ান, আর এই দুটো একসঙ্গে পড়েছে নাইনটি নাইন, ঠিক আছে। তো চলো একটা ছোট্ট ঝাঁকানাকা সিনেমাটিক শট দেখিয়ে দিই।
Fried momo, এই যে ভেতরটা দেখো, এইরকম চিকেনের স্টাফ দেওয়া আছে। আচ্ছা, এটা দিয়ে একটুখানি এরকম ডুবিয়ে,
ফ্রাইড মোমো না ফ্রাই মোমো।
হুম, এর সাথে এও আছে। আহ সুন্দর সুন্দর, মানে ভালোভাবে পরিপূর্ণভাবে হয়েছে জিনিসটা, জাস্ট খুব সুন্দরভাবে এই যে এই যে ছেড়ে যাচ্ছে, এই যে এরকম। হুম, এটাই, এটার জন্য এত মারপিট হচ্ছিল। খুব সুন্দর। আচ্ছা, উইংসটা, উইংসটা দেখো ভাই সাব, এই দেখো সুন্দরভাবে জাস্ট ফাটাফাটি ফাটাফাটি পুরোটাকে আমরা তো কমপ্লিট করছি, যারা এখনো পর্যন্ত যাওনি যাও। তুই কি বলিস? অবশ্যই
যাও গিয়ে দেখে আসো, ট্রাই করো।
ট্রাই করো, অবশ্যই ভালো, অবশ্যই ভালো লাগবে।
আমরা তো ট্রাই করছি।
আর যারা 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 ভিডিওটা কম ভালো লেগেছে একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, আর শেয়ার তো করতে ভুলবেই না। অবশ্যই আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। তো ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।